হাই করো, হাই হাই করো বন্ধুদের। তো ভয় পাচ্ছে শুভম গাইস, দেখছো এই যে ভয় পাচ্ছে। ঠিক আছে হাই করে দাও, এখানে হাই করে দাও, ভালো করে করো। আর বন্ধুরা দেখতে পাইনি, হাই করো, বলো হ্যালো। দেখছো এখন ব্যস্ত রয়েছে চড়াতে, তো এখন খুবই ব্যস্ত আছে গাইস। তোমরা ভিডিওটা ওয়াচ করো আর আমি ভিডিওটা রেকর্ড করি। উফ। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিও ভালো লাগে নেক্সট টাইম আরও ব্লগ আনবো। এই আসতে দাও, পড়ে যাবে। এই যে প্রিয়াঙ্কা বসে আছে, প্রিয়াঙ্কা হাই করে দাও, হাই।
তুমি কি করো?
আমি একটু গুলগুল করি। তো গাইস আমিও চড়ছি দোলনা, এই যে ঘুরছে দেখতে পাচ্ছ।
ওই বস বস।
তো চলো তোমাদের পুরো পার্কটা একটু ঘুরিয়ে দেখাই কীরকম লাগে বাচ্চাদের পার্ক, শিশু উদ্যান। ওই যে ওখানে শুভম চড়ছে দেখছো গাইস, ওই যে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ এই যে ওরা চড়ছে।
না, ও যাবে না, ও যখন গাড়ি যাবে।
তো চলো গাইস, এখানেই ভিডিওটাকে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।